প্রায় 2200 স্কোয়ার ফিট আছে।
2200 স্কোয়ার ফিট আছে না?
জি, 2200 স্কোয়ার ফিট আছে, এটা নিতে পারবেন।
কত রাখবেন এটা?
এটাও 85 টাকা স্কোয়ার ফিট।
এটা 85 টাকা।
এই একটা দেখেন, এটাও 85 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর।
এটাও নিতে পারবেন, এটাও 85 টাকা স্কোয়ার ফিট। 32 32 চারু কোম্পানির মাল।
32 32 32 32 চার কোম্পানি 85।
হ্যাঁ, আমাদের এই যে দেখেন স্টকগুলি দেখেন, এই
আচ্ছা, এই একটা মাল দেখে স্কোয়ার ফিটের লট। এখানে কিন্তু হচ্ছে আপনার ভাঙার পরিমাণটা আপনারা নিজের চোখ দিয়ে দেখে নেন। এখানে কিন্তু ওই পরিমাণ ভাঙাটা নাই।
না না না, আপনার এখানে যে পরিমাণ আছে কাটা 2 ইঞ্চি 3 ইঞ্চি।
আচ্ছা, এটা খোলা মাল হলেই যে ভাঙা হবে এমন কিন্তু না। মাল দেখতে পাচ্ছি,
এই যে এটাও আমাদের ডিবিএল এর মাল।
এটা কত রাখবেন?
এই মালটা অল্প স্বল্প আছে, তো এই মালটা 70 টাকা স্কোয়ার ফিট। এই যেখানে প্রায় 500 স্কোয়ার ফিট নিতে পারবেন।
এটা 500 স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ, এটা কম আছে, এটা শেষ হয়ে গেছে। এই যে এখানে পারবেন আমাদের কাছে প্রায় 1200 স্কোয়ার ফিট আছে, 85 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, কত? 85 টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা মাল দেখে, একটা দেখেন, এটাও 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত?
এটা আপনার, হ্যাঁ, এটা ন্যানো পলিশ, এটা পাবেন।
এটা 70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে একটা, আচ্ছা
এই একটা কালোর ভিতরে দেখেন, এই মালগুলি খুবই আনকমন, মানুষের চাই দিতে পারি না, কিন্তু এখন আসছে, যাদের লাগবে চলে আসবেন, আমরা দিতে।
ডিবিএল এর এটা সব আছে সেট, ফুল সেট আছে
হ্যাঁ, ডিবিএল এর সেট, হ্যাঁ সেট, ফুল সেট। এই সেটটা নিতে পারবেন আপনি 2000 স্কোয়ার ফিট।
2000 স্কোয়ার ফিট। ভাই এটা তো অনেক।
2000 স্কোয়ার ফিট দেখেন ভাই।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য আবারও কিন্তু আমরা চমৎকার ধামাকা কিছু অফার নিয়ে চলে আসলাম আজকে। বন্ধুরা আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন সরাসরি গোডাউনে। আর আমরা আজকে যে গোডাউনটিতে চলে আসছি এখানে কিন্তু আপনারা 12 24, 24 24, 32 32 এই সকল ক্যাটাগরির খোলা মাল এবং এই গ্রেডের মালগুলা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন একবারে সুলভ মূল্যে। পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন। বন্ধুরা আজকে আমরা যে গোডাউনটিতে চলে আসছি এটি হচ্ছে মিরপুর 12 নম্বর পল্লবী থানার ঠিক পিছনে শাহগুপ্তা ওয়াসার খালপাড়ে। ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে তাদের নাম্বার, ফোন নাম্বার সবকিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন এই গোডাউনটিতে। আর এই গোডাউনে আসলেই কিন্তু আপনার বাজেট অনুযায়ী কাঙ্ক্ষিত যে টাইলসগুলো সেগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন বন্ধুরা। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে এই হচ্ছে এখানের আমাদের সব থেকে পরিচিত মুখ যে হচ্ছে লিটন ভাই। আর বাদ বাকি কথা আমরা লিটন ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাপ্পারাজ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি লিটন ভাই। আবার চলে আসলাম আপনার সরাসরি গোডাউনে। আর আজকে মালের কেমন রেট থাকবে আর ছাড় কেমন থাকবে?
জি ভাই, আজকে মালের রেট তো অবশ্যই থাকবে। ফেব্রুয়ারি মাস আমাদের ভালোবাসার মাস, এবং কি আজকে শববরাতের রাত্র গেছে, আজকে আমি মনটা নরম করে আজকে একটা রেট দিব।
ভালোবাসার মাসে ভালোবাসার রেট থাকবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, মনটা নরম করে দিয়ে দিবেন। আচ্ছা, প্রথমে কি দেখাবেন আমাদের?
হ্যাঁ, মনটা নরম করে দিয়ে দেবো। আজকে আমি দেখাচ্ছি এই যে 24 24 কিছু মাল আছে আমাদের।
প্রথমে এই যে 24 24 দেখতে পাচ্ছি, এখানে একটা 24 24 একটা মাল আছে, খুবই সুন্দর, চারু কোম্পানির
হ্যাঁ, চারু কোম্পানির। হ্যাঁ হ্যাঁ, এই মালগুলি হবে আমাদের 2000 স্কোয়ার ফিট।
2000 স্কোয়ার ফিট। প্রাইসটা কেমন থাকবে ভাই?
হ্যাঁ, এটা নিতে পারবেন। প্রাইস আপনার একবারে সীমিত প্রাইস ভাই, 75 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আমি আগেও বলছি, এখনো বলি, তাদের জন্য ছাড় আছে।
আচ্ছা, আপনারা দেখেন যে এইটা হচ্ছে পুরোটা একটা 2000 স্কোয়ার ফিটের লট। এখানে কিন্তু হচ্ছে আপনার ভাঙার পরিমাণটা আপনারা নিজের চোখ দিয়ে দেখে নেন। এখানে কিন্তু ওই পরিমাণ ভাঙাটা নাই।
না না না, আপনার এখানে যে পরিমাণ আছে কাটা 2 ইঞ্চি 3
আচ্ছা, এখানে খোলা মাল হলেই যে ভাঙা হবে এমন কিন্তু না। আর এই পাশে একটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার 32 32-এর, ভাই খুবই সুন্দর একটা ভাব আছে, মানে কুসুম কালার, কুসুম কালার টাইপের।
32 32। হ্যাঁ জি জি জি, এই মালটা আমাদের পাবেন হলো আপনি 2500 square feet, 2500 square feet পাবেন।
আচ্ছা, 2500 square feet,
এই মালটাও দেখেন খুবই ফ্রেশ মাল।
খুবই ফ্রেশ।
হ্যাঁ, ওই কানিটা দেখেন একবারে ফ্রেশ, একবারে কানিগুলি।
আচ্ছা
এই মালগুলি পাবেন, এগুলি পাবেন হলো 85 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত করে রাখবেন ভাই? 85 টাকা স্কোয়ার ফিট।
আরো অফার দিব আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটাও হ্যাঁ, এই মালটাও আমাদের কাছে প্রায় 2200 স্কোয়ার ফিট আছে।
2200 স্কোয়ার ফিট আছে না?
জি, 2200 স্কোয়ার ফিট আছে, এটা নিতে পারবেন।
কত রাখবেন এটা?
এটাও 85 টাকা স্কোয়ার ফিট।
এটা 85 টাকা।
এই একটা দেখেন, এটাও 85 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটাও অনেক সুন্দর,
এটাও নিতে পারবেন, এটাও 85 টাকা স্কোয়ার ফিট, 32 32, চারু কোম্পানির মাল।
32 32 32 32 চারু কোম্পানি 85।
হ্যাঁ, আমাদের এই যে দেখেন স্টকগুলি দেখেন, এই হ্যাঁ, হ্যাঁ, এটাই এই যে, হ্যাঁ, এই মালটাও হবে আমাদের কাছে 1600 স্কোয়ার ফিট, এটা নিতে পারবেন।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা মাকড়সার মতো ডিজাইন না? 1600 স্কোয়ার ফিট।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এটা 1600 স্কোয়ার ফিট। এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
তারপর ওইটা হবে প্রায় 500 স্কোয়ার ফিট নিতে পারবেন।
এটা 500 স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ, এটা কম আছে, এটা শেষ হয়ে গেছে। এই যে এখানে আসেন, এখানে দেখেন এই যে ডাবল লেয়ারের, আমাদের ডাবল লেয়ারের আম্মা যান, এই মালটা নিতে পারবেন আমাদের 1000 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ডাবল লেয়ারের আম
হ্যাঁ, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
1000 স্কোয়ার ফিট। আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে মাল দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর,
এই যে একটা off white maroon polish, এই মালটা নিতে পারবেন আপনি 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি,
এই যে একটা 32 32 দেখেন, খুবই আনকমন একটা মাল ভাই, বলতে পারবো না, এটা চারু কোম্পানির মাল তো ভাই, খুবই আনকমন ভাই।
এটা ফাইবার আছে ভিতরে দেখতে পাচ্ছেন।
যারা শোরুমের থেকে কিনছেন তারা বুঝতে পারবেন ভাই এই মালটার গুণগত কি।
আচ্ছা, এটা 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 প্রাইস কত করে রাখবেন?
এটাও 85 টাকা স্কোয়ার ফিট রাখবো। এই যে হ্যাঁ, এই যে এখানে দেখেন 32 32, এই যে মার্বেল শেডের ভিতরে এই মালটাও নিতে পারবেন আমাদের কাছে প্রায় 1200 স্কোয়ার ফিট আছে, 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট, মার্বেল শেডের মধ্যে কত? 85 টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা মাল দেখেন, এটা হ্যাঁ 32, হ্যাঁ ম্যাট, এটা ম্যাট কালেকশন।
আচ্ছা, এইটা তো একবারে ম্যাটের মধ্যে না?
এই মালটা নিতে পারবেন 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে এখানে একবারে দুধ সাদা, এটা বলে দুধ সাদা বলে, এটা নিতে পারবেন আপনি 800 স্কোয়ার ফিট, এটাও 85 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে একটা দেখতে পাচ্ছি, ও সাদা। আচ্ছা, কত করে এটা? 85 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, একটু এদিকে আসেন, দেখা এই যে 24 24 একটা চারুর মাল আছে আপনার মাকড়সা, হ্যাঁ মাকড়সা, হ্যাঁ মিরর পলিশ।
24 24 4 রুট, এটা কিন্তু অনেক সুন্দর মাকড়সা, মিরর পলিশ নাকি? Mirror polish,
এই মালটা নিতে পারবেন আপনি 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো হচ্ছে সব সিঁড়ির কালেকশন না?
হ্যাঁ, এই যে এখন আসেন আমাদের ডিবিএল এর 12-24 কালেকশনগুলি, ওয়াল অ্যান্ড ফ্লোর, এটা দোনোটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং কি সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি রাইজার, হ্যাঁ ভাঙা তো নাই বললেই চলে ভাই, এই মালে ভাঙা নাই বললেই চলে, ঠিক আছে।
স্টোন বডি না? আচ্ছা, এগুলোর ভাঙার পরিমাণ একটু দেখাই দিই। আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই যেগুলি দেখেন, এগুলি আমরা দিছি, আগেও দিছি, পরেও দিছি, হ্যাঁ সবসময় এই রেটগুলি দিয়ে আসতেছি 55 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য আমি অফার, তাদের জন্য অফার ইনশাল্লাহ আসবে, আমি অফার দিব, কিন্তু বলবো না, তাদের অফার দিব ইনশাল্লাহ।
অফার কত কত থাকবে? আচ্ছা আচ্ছা, এটা অফ, এটা একটা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি, এটা কত?
এই মালটা 55 টাকা স্কোয়ার ফিট। এই মালগুলি আছে আমাদের 800 স্কোয়ার ফিট। আর সিঁড়ি, যাদের সিঁড়ি লাগবে যত পরিমাণ সিঁড়ি লাগবে আমাদের কাছে 80 কোয়ালিটির সিঁড়ি আছে, যা আপনারা নিতে পারবেন।
আচ্ছা
রাইজার, স্কার্টিং, চৌকি, ধাপ তিনোটা মিলানো পাবেন ইনশাল্লাহ। এদিকে আসেন,
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা কত করে রাখবেন?
এটাও ডিবিএল এর মাল, 55 টাকা স্কোয়ার ফিট অফারে পাবেন।
আসলে ছাড় আছে, আসলে ছাড় আছে।
আসলে অবশ্যই ছাড় দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এখানে পুরাটাই আমাদের ডিবিএল এর, এই যে এটাও আমাদের ডিবিএল এর মাল।
এই একটা কাজ ভাঙা মাল দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
এই মালটা অল্প স্বল্প আছে, তো এই মালটা 70 টাকা স্কোয়ার ফিট। এই যেখানে আছে একটা দেখেন, এটাও 70 টাকা স্কোয়ার ফিট।
এটা কত?
এটা আপনার, হ্যাঁ, এটা ন্যানো পলিশ, এটা হলো আমাদের ম্যাট কালেকশন 12-24 ডিবিএল এর, এটা 55 টাকা স্কোয়ার ফিট।
এটা 70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে একটা, এটা কত? আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি।
এই মালটা 1000 স্কোয়ার ফিট পাবেন। এই মালটাও আমাদের ডিবিএল এর, এই মালটাও পাবেন 55 টাকা স্কোয়ার ফিট, 800 স্কোয়ার ফিট পাবেন।
আচ্ছা
এই একটা কালোর ভিতরে দেখেন, এই মালগুলি খুবই আনকমন, মানুষের চাই দিতে পারি না, কিন্তু এখন আসছে, যাদের লাগবে চলে আসবেন, আমরা দিতে পারবো এখন।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে সিঁড়ি আছে প্রচুর পরিমাণে,
হ্যাঁ, এই যে দেখেন এখানে সিঁড়ি, ভাই বললাম তো 80 কোয়ালিটির সিঁড়ি আমার কাছে, 80 কোয়ালিটির সিঁড়ি আছে আমার কাছে, যা নিতে পারবেন।
80 কোয়ালিটির সিঁড়ি আছে। আচ্ছা, চলেন আমরা আজকে দেখি
এই যে দেখেন এখানে আমাদের, হ্যাঁ, ডিবিএল এর সেট, হ্যাঁ সেট, ফুল সেট।
ডিবিএল এর। এটা সব আছে সেট, ফুল সেট আছে,
এই সেটটা নিতে পারবেন আপনি 2000 স্কোয়ার ফিট, 2000 স্কোয়ার ফিট।
2000 স্কোয়ার ফিট। ভাই এটা তো অনেক সুন্দর,
দেখেন ভাই, এক পিস মাল ভাঙা নাই ভাই, একবারে ফ্রেশ মাল ভাই। এগুলি এ গ্রেডের মালের ভাই।
একবারে ফ্রেশ।
আমরা এগুলি stock lot এ কেনা হয়, কোম্পানি বিভিন্ন কোয়ালিটি হিসাবে আমরা ওই মালগুলি সংগ্রহ করে।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
হ্যাঁ, এই যে এটা মালটা আছে আমাদের লাইট ডিপ ডেকোর, এটা আপনি ওয়ালের 55 টাকা স্কোয়ার ফিট।
কত রাখবেন এটা?
আপনি একটু আসেন, আমি কয়েকটা সেট করে রাখছি, আপনি সেটগুলি একটু দেখেন।
আচ্ছা, জাস্ট এই যে আমি জাস্ট একটু ঘুরাই ঘুরাই দেখাই দিই আপনাদের।
হ্যাঁ, একটু দেখেন, এই যে 12-24, এগুলি সব ডিবিএল এর ভাই, এগুলি যা পাবেন।
এগুলো সব
প্রথম দেখাইলাম আপনার চারু, এখন ডিবিএল এর 12-24 গুলি দেখাইতেছি।
ডিবিএল এর। আচ্ছা, সেট গুলো দেখি আমরা একটু।
এই যেখানে আসেন একটা সেট দেখেন, একটা আনকমন একটা সেট।
এটা তো অনেক সুন্দর,
এই সেটটা পাবেন 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট।
তারপরে এই যে নিচে দেখেন, হ্যাঁ আমি সেটগুলি করে রাখছি।
আচ্ছা, নিচে আরো কিছু সেট আছে না, পাতা সেট,
হ্যাঁ ভাইজান, এই মালগুলি আপনি নিতে পারবেন 55 টাকা স্কোয়ার ফিট।
এটাও 55 টাকা,
এটাও 55। এখানে সেট যা আছে ডিবিএল এর 12-24 যা আছে সবই 55 টাকা স্কোয়ার ফিট।
সব 55।
এগুলি আপনারা নিতে পারবেন।
যা সেট গুলো আপনারা একটু দেখেন।
হ্যাঁ, যা 2টা 3টা 4টা 5টা বাথরুমের কিচেনের মাল লাগবে তারা চলে আসবেন, তাদের দিতে পারবো। এই যে সেটটা হলো আমাদের কিচেনের সেট।
কিচেনের সেট।
হ্যাঁ, কিচেন সেটটা খুবই সুন্দর ভাই, আনকমন একটা সেট।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখেন, নিচে দেখেন একটা টয়লেটের সেট হবে।
এটা টয়লেটের মধ্যে।
হ্যাঁ, টয়লেটের সেটটা খুবই সুন্দর, এটাও নিতে পারবেন আপনি 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক ডিবিএল এর মাল।
হ্যাঁ হ্যাঁ ভাই, ব্ল্যাকের ভিতরে এগুলি ডিবিএল এর মাল ভাই, এগুলি যা, হ্যাঁ এগুলি আপনারা নিতে পারবেন সবই 55 টাকা স্কোয়ার ফিট। একটু দেখেন, একটু ঘুরে ঘুরে দেখেন।
আচ্ছা আচ্ছা,
সিঁড়ি আমি বলি একটু খেয়াল করে শুনেন, সিঁড়ি, রাইজার, ধাপ, স্কার্টিং সবই নিতে পারবেন 55 টাকা square feet.
জি জি,
Wall and floor, হ্যাঁ ওয়াল অ্যান্ড ফ্লোর যেটা নিবেন আপনারা সবই 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা। এই যে একটা সুন্দর মডেল দেখতে পাচ্ছি,
যারা আসবেন, আর আমি ইনশাল্লাহ আপনার বলছি, এখনো বলি, যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য ছাড় আছে, ছাড় দিব।
ইনশাল্লাহ ছাড় থাকবে। আর আমার কথা বললে তো অবশ্যই ছাড় না দিলে আমার কমেন্ট করে জানাবেন যে হচ্ছে ছাড় দেয়নি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন 24-24 একটা মাল আছে সাগুদানা, সাগুদানা এই মালটা হবে আমাদের কাছে 2000 square feet, 2000 square feet চারুর মাল।
আচ্ছা, 24-24 সাবুদানা না, 2000 square feet চারু মাল।
হ্যাঁ, একটু এখানে দেখেন এই যে আমাদের ডিবিএল এর, এটা হলো কাটিং মাল আমাদের।
আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কাটিং না,
হ্যাঁ, কাটিং মাল, তাও রিজার কাটিং কোম্পানির।
মানে লেজার কাটিং, কোম্পানির লেজার কাটিং, 70 টাকা।
হ্যাঁ, রিজার কাটিং। এই মালটা পাবেন 70 টাকা স্কোয়ার ফিট, পলিশ, এটা ন্যানো পলিশ।
আচ্ছা, এটা
এটা আমাদের ডিবিএল এর ম্যাট মাল। এই মালগুলি পাবেন আমাদের কাছে 2000 স্কোয়ার ফিট, 1800 স্কোয়ার ফিট হবে। এই মালটা পাবেন 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যেগুলা সিঁড়ি, সিঁড়ি রাইজার তো সব।
এই যে একটা সিঁড়ি আছে দেখেন, এই সিঁড়ির সাথে এই যে রাইজার সব আমাদের মিলানোই আছে।
আচ্ছা, কত করে এগুলা ভাই?
এই যে দেখেন একটু পূর্ব উত্তর দিকে দেখেন, এই যে দেখেন আমাদের সিঁড়ির কালেকশনগুলি। এই যে আমাদের এই যে দেখেন আরেকটা সিঁড়ি, না এটা ডাবল লেয়ারের, ডাবল লেয়ারের, এই যে লেয়ারটা দেখেন ডাবলের, এটা সাগুদানা বলে।
এইগুলো হচ্ছে ন্যানো পলিশের মধ্যে, মিরর মলিন করা না?
এই দেখেন এই যে আমাদের মলিন করা, এই মলিনটা সবসময় সবখানে পাবেন না, আমরা এটা অর্ডারই দিয়ে বানানো।
আচ্ছা,
এই মালটা নিতে পারবেন 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ ভাইজান, এই যে আরেকটা দেখেন আমাদের চারুর 24-24 একটা মাল আছে ভাইজান, যাদের লাগবে একটু তাড়াতাড়ি চলে আসবেন, এরকম মাল আপনি কোথাও পাবেন না ভাইজান।
সেটা অবশ্যই অবশ্যই, এটা খুবই চমৎকার।
কারণ দেখেন একটু এই মালটা পাবেন আপনার আমাদের কাছে 2400 স্কোয়ার ফিট। যাদের লাগবে ভাই একটু ইনটেক বলেই কিন্তু আমি একটু কথাটা একটু জোরসে বলতেছি ভাই, যাদের লাগবে তার চলে আসবেন ভাই, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে একটা কাঠ মাল দেখতে পাচ্ছি।
এই যে একটা উডেন, এই যে একটা উডেন সেট, এই সেটটা আপনি ওয়াল, এটা এ গ্রেডের, এই যে আপনি হ্যাঁ দেখেন কার্টুনগুলো, এই কার্টুনের লেখাও আছে, প্রত্যেকটা কার্টুনের লেখা থাকবে এ গ্রেড।
আচ্ছা, এটা কি এ গ্রেড? এ গ্রেড লেখা আছে।
হ্যাঁ, আর এগুলি হলো আমাদের সেলটেক কোম্পানির, আপনি পাবেন 10,000 স্কোয়ার ফিট, 12,000 স্কোয়ার ফিট, যাদের লাগবে চলে আসবেন। এই মালগুলি, এই মালটা আমাদের কাছে আছে 16,000 স্কোয়ার ফিট, 16,000 square feet আমার স্টকে আছে।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন? 16,000 square feet.
এই মালটা নিতে পারবেন এ গ্রেডের ভাই, শোরুমের থেকেও 30 টাকা কমে, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 30 টাকা কমে, 65 টাকা স্কোয়ার ফিটে। আচ্ছা, এর জাস্ট আমি একটু দেখাই দিই, এই যে এগুলো আছে।
বহুত মাল আছে, আপনি একটু আসেন। হ্যাঁ, এই যে আমার স্টকগুলি দেখান, আমাদের যে স্টকগুলি দেখান যে আমরা প্রচুর পরিমাণ কাস্টমারে দিতে পারবো কিনা। অনেকে আসে, আইসা অনেকে বলে ভাই আপনার এখানে আইসা তো ভাই আমার প্রাণ ভরে গেছে গা, কিন্তু ভাই অনেকে বলে আবার কি ভাই আপনি ওখানে গেলে কি মাল পাবো না? ভাই এটা ভুল ধারণা, আমার এখানে আসবেন, যাদের লাগবে তারাই আসবেন, আইসা পছন্দ করে মাল নিয়ে যাবেন, অর্ডার দিবেন, আমি মাল দিতে পারবো না। এখানে উপস্থিত যে মালগুলি আছে সেই মালগুলি আপনি কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আমি প্রচুর পরিমাণ আপনাদের দিতে পারবো, কিন্তু পরবর্তীতে বলবেন যে ভাই আমরা ওই মালটা দিব।
আচ্ছা, ঢাকার বাইরে নেওয়ার কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, ঢাকার বাইরে নেওয়ার জন্য আমাদের মার্কেটে গাড়ি আছে, ওখান থেকে আমরা গাড়ি ঠিক করে দিতে পারবো। যে কোনো জায়গায় বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবেন, আমরা ওই মালগুলির গ্যারান্টি সব পৌঁছাই দেবো।
আচ্ছা, এই একটা আছে আপনার ইয়ে দেখতে পাচ্ছি, এটা রাস্টিক কোয়ালিটির মধ্যে
হ্যাঁ, এটা রাষ্ট্রিক কোয়ালিটির এ গ্রেডের সিবিসি। এগুলি এখন আমাদের অল্প কিছু মাল আছে, আগে ছিল এটা 800 কার্টুন মাল ছিল।
সিবিসির কত রাখবেন? কত রাখবেন এটা?
এই মালটা আমাদের 60 টাকা বিক্রি, যাদের আসবেন তাদের জন্য 58 টাকা রাখবে, যারা আসবে তাদের 58 টাকা।
58 টাকা রাখবেন। আচ্ছা, 58 টাকা। এটা বাঁশ ফাইবারের মধ্যে দেখতে পাচ্ছি, 24-24।
হ্যাঁ, এই যে 24-24 মালটা শেষ হয়ে গেছে, তারপরও 600 স্কোয়ার ফিট আছে, নিতে যাদের লাগবে নিয়ে চলে আসবেন।
আচ্ছা, এটা কি আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা সাগুদানা, মাত্র 600 স্কোয়ার ফিট মাল আছে, মাত্র 600 স্কোয়ার ফিট মাল আছে, ডাবল লেয়ারের।
ও, 600 স্কোয়ার ফিট মাল আছে। কত এটা? এটা কত এটা?
এটা 78 টাকা স্কোয়ার ফিট, যারা আসবে 75 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ারও রাখবো।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
এই একটা 24-24, এটাও চারুর মাল, এটাও নিতে পারবেন 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে কিন্তু হচ্ছে একবারে গ্লাক্সি মাল আছে, একদম মানে আয়নার মতো ঝকঝক করতেছে একদম।
এই যে এখানে দেখেন গ্লাক্সি মালগুলি, যাদের লাগবে চলে আসবেন। হ্যাঁ, গ্লাক্সি ভাই, এটা লাগালে মনে হবে যে এটা মার্বেল লাগানো ভাই, এটা জবানে না, এটা প্র্যাকটিক্যাল, আপনার দেখবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা যারা আসবেন, আমি আগেও বলছি, এটা আমি আসলে অ্যাকচুয়ালি সারপ্রাইজ, হ্যাঁ সারপ্রাইজ হিসাবে ওনাদের দিচ্ছি।
এটা সম্মানই হবে, সম্মানই হবে। আচ্ছা
আসবেন, মার্কেট থেকে ইনশাল্লাহ অনেক কমে পাবেন।
আচ্ছা, এই একটা 24-24 মাল দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এই মালটাও শেষ প্রায়।
এটা কত করে রাখছেন?
মালগুলি আমাদের অনেক ছিল ভাই, এই মাল আমার প্রায় 5000 স্কোয়ার ফিট মাল ছিল।
হ্যাঁ, এটা তো অনেক ছিল। এটা কত করে থাকবে ভাই?
এখন এটা 75 টাকা স্কোয়ার ফিট, এখন আছে 400 স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা ম্যাটের মধ্যে, ম্যাট
এটা ম্যাট কালেকশন, এটা 65 টাকা স্কোয়ার ফিট।
24-24 মাল 65 টাকা।
চারু ভাই এগুলি, হ্যাঁ ভাই চারুর মাল।
আচ্ছা, এই একটা মাল।
এই যে একটা মাল দেখেন, এই মালটাও হবে আমাদের কাছে, এটাও নিতে পারবেন 75 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা
এটা আমাদের এই যে মেরুন পলিশ অফ হোয়াইটের ভিতরে, হ্যাঁ অফ হোয়াইটের ভিতরে এই মালটা নিতে পারবেন 72 টাকা স্কোয়ার ফিট।
খুবই সুন্দর, 72 টাকা স্কোয়ার ফিট চারুর।
চারুর মাল ভাই, চারুর মাল।
আচ্ছা, এই একটা মাল
হ্যাঁ, এই একটা মাল হবে 75 টাকা স্কোয়ার ফিট, চারুর মাল ভাইজান।
75 টাকা স্কোয়ার ফিট চারুর মাল।
আর এই যে জি, এটাও চারুর মাল ভাইজান।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা
এই যে এখানে কিছু আমাদের ওয়ালের কালেকশন দেখেন, এই যে উপরের এইগুলি 8-12টা আছে হলো ডিবিএল এর, এটা হলো 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ওয়াল। আচ্ছা, কত করে এগুলা?
যারা আসবে তাদের জন্য কিছু ছাড় আছে।
আচ্ছা, এগুলো
এই একটা মাল আছে সেলটেক, এটাও নিতে পারবেন, এটা নিতে পারবেন প্রায় 10,000 square feet, 10,000 square feet.
10,000 square feet.
এই যে উপরে যেগুলি আছে এগুলি আপনার 4,000 3,000 যাদের লাগবে তারা চলে আসবেন, দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে ইয়ে
এই যে দেখেন মর্লিন সিঁড়িগুলি, গ্লাক্সি সিঁড়িগুলি, হ্যাঁ ডাবল লেয়ার না, এগুলি গ্লাক্সি সিঁড়ি বলে, ডাবল লেয়ার তো আছেই।
ডাবল লেয়ারের ও গ্লাক্সি।
একটু দেখেন একবার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সবই আছে।
আচ্ছা, এই একটা রাস্টিক দেখতে পাচ্ছি,
এই যে একটা রাস্টিক হবে, এই মালগুলি আমাদের খুবই আনকমন ভাই।
কত করে রাখবেন?
এই মালগুলি আমরা আগেও বিক্রি করছি, এখনো বিক্রি করতেছি, আছে যাদের লাগবে চলে আসবেন। 75 টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি, 70 টাকা নিতে পারবেন। আরো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ছাড়।
আরো ছাড়। আচ্ছা, আপনি জাস্ট একটু প্রাইস গুলো দেখাই দিই ভাই। এই 24-24 মালটা আছে নাকি ভাই?
এই যে এটাও গ্লাক্সি বলে, এটা হলো সোনালী গ্লাক্সি ভাই, এটা সোনালী গ্লাক্সি ভাই।
হ্যাঁ, এটা তো হচ্ছে দানা দানা দেখা যাচ্ছে,
এই মালটা আমাদের এখন নাই, স্যাম্পল হিসাবে আছে, আগে ছিল। এই মালগুলি নিতে পারতেন। আমরা 105 টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি, তারপরও যারা বেশি নিছে তাদের জন্য কিছু ছাড় দিছি, এবং কি আপনার ভিডিও দেখে যারা আসবে অর্ডার দিবে, আমরা ইনশাল্লাহ এই মালগুলি দিতে পারবো।
ছাড় আছে। আচ্ছা, এই যে এগুলোও তো হচ্ছে সেই গ্লাক্সি মাল না?
হ্যাঁ গ্লাক্সি সিঁড়িগুলি ভাই, সিঁড়ি ও প্রচুর।
আচ্ছা, এই সিঁড়িগুলো তো অনেক মোটা দেখা যাচ্ছে, ফিটিংস ডিবিএল এর না?
আর এটা হলো আমাদের ডিবিএল এর সিঁড়ি ভাই, হ্যাঁ ডিবিএল এর সিঁড়ি, এগুলি 55 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 55 টাকা।
মালগুলি কি ভাই আনকমন ভাই, আনকমন ভাই, এগুলি মানে আওয়াজ না ভাই, এগুলি গল্প না ভাই, 10 মিলি প্লাস আছে মোটা।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কত স্কোয়ার ফিট আছে?
এখানে আমাদের এটাও আপনাদের কপি গ্যালাক্সি বলে, এই মালটাও আছে, প্রায় অল্প কিছু আছে, প্রায় 400 450 স্কোয়ার ফিট দিতে পারবো।
400 450 স্কোয়ার ফিট দিতে পারবেন। আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন আমাদের এই গ্রেটের মালগুলি, এইগুলি অফারের মাল ভাই, যাদের লাগবে ভাই 8,000 10,000 যাদের লাগবে চলে আসবেন ভাই, এই অফারের মাল আর পাবেন না ভাই।
আচ্ছা, লিটন ভাই হচ্ছে আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন যে আপনার এখানে।
জি ভাই, আমাদের এখানে আসার ঠিকানা আগে ছিল নতুন পল্লবী থানার সাথে দিয়ে রাস্তাটা, এখন ডিওএইচএস 1 নাম্বার গেটে অটো স্ট্যান্ডে এসে আমাদের ফোন দিলেই আপনারা সহজে আমাদের পেয়ে যাবেন। আমাদের ঠিকানা সাগুপ্তা খালপাড়।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল টাইলস গুলো ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি গোডাউন থেকে আপনারা আপনাদের মন মতো যাচাই বাছাই করে কিন্তু আপনারা টাইলস গুলো ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।